বাবা, মেয়েরা এসে গেছে। হ্যাঁ, চলো, ভালো আছো?
Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
বাবা, আমার ছোটবেলার সব বন্ধু বাড়িতে, বাপের বাড়ি এসেছি। হ্যাঁ, আমার পিসিমণি হয় এটা, কিন্তু জামশেদপুর থেকে চলে এসছে। মেয়ে কোথায়? হ্যাঁ। Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি দেখো চলে এসেছি আমার বাপের বাড়িতে হরিনাম মহাযজ্ঞে। তো তোমরা ভিডিওটা দেখো। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? বাবা কি সুন্দর লাগছে সেজে। টাটা করো, টাটা করো। এই যে, হ্যাঁ যাচ্ছি। মিষ্টি নিয়ে এসছো তাহলে? আচ্ছা ঠিক আছে। ও মা, মা, আমি বলছি মিষ্টিটা কখন দেবো? হ্যাঁ, ঠাকুরকে মিষ্টিটা এখন আরতির আগে দিতে হবে তো? হ্যাঁ, আরতির আগে মিষ্টিটা দেবো তো? হ্যাঁ।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Tata, tata দাও। হ্যাঁ, টাটা দাও। কই এই গৌতমের বউ কই? কি করছে? ভিডিও হচ্ছে? টুকা কখন এলো? এই তো আমাদের সেলিব্রিটি কই দেখি? ওমা, সেলিব্রিটি কই আমাদের সেলিব্রিটি?